তীর্থ ভিসায় অনেকেই চলে গেছে এবং ভিসা কিন্তু টুকটাক হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কথা বলবো তীর্থ ভিসা নিয়ে। তীর্থ ভিসা কিভাবে করবেন বা আদৌ তীর্থ ভিসা হয় কি না, পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ পৃথিবীর বিভিন্ন দেশের বিষয় নিয়ে কথা বলি। তা আপনি যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। এবং আপনার সাথে যদি প্রতারণা হয়ে থাকে কোনো বিষয় নিয়ে, তাহলে আপনি কিন্তু আমাদের এখানে এসে কথা বলতে পারেন। তো ভিডিওতে চলে যাই। তো অনেকে কমেন্টস করছিলেন, অনেক ভাই আসলে হিন্দু ভাইরা কমেন্টস করছিলেন যে ভাই কিভাবে যাব তীর্থ বিষয়, তো কোথায় যাব, কোথায় গিয়ে আমি লেটার নিব। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, কারণ কিছু খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে আসলে ইন্ডিয়ান টেম্পল থেকে এক ভাইয়ের সাথে কথা বলছি ইন্ডিয়াতে, উনি বলতেছে ঠিক আছে যে ইন্ডিয়ান কোনো একটা টেম্পল, মানে টেম্পল মানে হয়েছে যে ওইখানে একটা মন্দির যেটা সরকার গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত টেম্পল থেকে একটা পারমিশন মানে ইনভাইটেশন লেটার নিতে হবে। অবশ্যই যারা ধরেন বাংলাদেশে হিন্দু ভাই ব্রাদার আছেন তাদের অবশ্যই কিন্তু প্রায় 70 বা 80% মানুষেরই কিন্তু ইন্ডিয়াতে কিন্তু আত্মীয় স্বজন আছে, আমার জানা মতে, সবার নাই। কিন্তু আপনি যদি সেই আত্মীয়কে বলেন যে ইন্ডিয়ান যে কোনো একটা টেম্পল থেকে একটা ইনভাইটেশন লেটার সেন্ড করতে, তাহলে কিন্তু আপনি তীর্থ ভিসা পাওয়ার জন্য খুবই একটা মানে এক ধাপ এগিয়ে যাবেন। এবং আরেক ভাই লিখছেন যে ভাই মন্দির কমিটি দর্শন হতে বা ইসকনের প্যাডে আপনার নাম ঠিকানা সহকারে কিন্তু লিখে দিতে হবে। এক ভাই আমাকে বলছে যে ইসকনের প্যাডে, ইসকন মন্দির আছে বাংলাদেশে, কিন্তু অনেক ইসকন মন্দির আছে, সেখানে সেই ইসকনের প্যাডে, ঠিক আছে, ইসকনের প্যাডে আপনি কিন্তু আপনার নাম ঠিকানা সহকারে যদি অ্যাপ্লিকেশন লিখে দেয় তাহলেও কিন্তু হতে পারে। কিন্তু আপনাদেরকে আমি সাবধান করব, কারণ কি তীর্থ ভিসা আমার জানা মতে যতটুকু খোঁজখবর নিয়ে দেখছি এটি কিন্তু একটা ব্যবসা, বুঝছেন? এই যে ইসকন যারা আছেন তাদের একটা বিজনেস, যদিও এটা বলা আমার ঠিক না, তবুও আমি যেটা জানতে পারছি এটা হচ্ছে একটা বিজনেস। একটা ভালো আকারের অ্যামাউন্ট আপনার কাছে চাওয়া হবে, আপনি যদি ওখানে তাদের দলের সাথে যান ভালো আকারের একটা অ্যামাউন্ট চাওয়া হবে। অবশ্যই আপনি যদি সেটা অ্যাবিলিটি থাকে, ভাই আমি ব্যবসা বা আমি এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই কে ব্যবসা করলো না করলো, তারপরও আমি আপনাকে বলবো যে আপনি কিছুদিন ওয়েট করেন, ঠিক আছে, সব বিষয় খুলে দেবে। আমি আমার জানা মতে কিছুদিন, বেশি দিন না, মানে কিছুদিন ওয়েট করেন, সব বিষয় খুলে দেবে। আর আপনার যদি জরুরি হয়ে থাকে তাহলে আপনি যত টাকা পয়সা হয় টাকা পয়সা দিয়ে আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নাই। ইসকনের মন্দির বাংলাদেশে কিন্তু প্রতিটা বিভাগীয় বিভাগেই দুই একটা করে আছে। আমি কয়টা আছে আমি জানি না, তবে ঢাকেশ্বরী মন্দির মনে হয় ইসকনের শাখা আছে। আমি সঠিক সেটাও জানি না, আমি একজনের কথা শুনছি যে ঢাকেশ্বরী মন্দিরে ইসকনের শাখা আছে, সেখানেও কিন্তু মাঝে মাঝে তীর্থ ভ্রমণে যায়। তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন গিয়া যে কখন তীর্থ ভ্রমণে যাবেন বা তারা এই বিষয়ে কোনো হেল্প করতে পারবে কিনা, সেই বিষয়ে আপনি কিন্তু গিয়া একদম ইসকন মন্দিরে গিয়া কিন্তু সরাসরি যে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনি, আর আমি একটা ঠিকানা দিতে পারি, বাট প্রতারিত হইলে সেটা কিন্তু আপনার দায় দায়িত্ব, আমার না।
বুঝতে পারছেন? আমি কিন্তু কোনোভাবেই দায় নিব না, শুধুমাত্র অনেকে বলতেছে আমি কোথায় যাব, এর জন্য আমি কিন্তু এই ইনফরমেশনটা দিতেছি যে কোথায় যাবেন। এই যে ইসকন মন্দির আছে একটা, বিদ্যানন্দন দর্শন, ঠিক আছে, বিদ্যানন্দন দর্শন নামে একটা ইসকন মন্দির আছে। এইটা হইছে গোবিন্দ গোদাগাড়ি, গোদাগাড়ি রাজশাহীতে, ইসকন খেতুরি বাম গোদাগাড়ি রাজশাহীতে একটা মন্দির আসে। এইটাই কিন্তু মাঝে মাঝেই আপনার তীর্থযাত্রায় যায়। তাদের নাম্বারটাও আমি দিতে পারবো যদি আপনি নেন, ঠিক আছে। যদিও তাদের নাম্বার আমি অনুমতি নেই এর জন্য দিব না, আমি আপনাকে কমেন্টসে এই নাম্বারগুলো আপনাকে দেওয়া দেবে, এখানে বলাটা উচিত হবে না। তারা কিন্তু মাঝে মাঝেই আপনার তীর্থ ভ্রমণে যায় এই মন্দির থেকে। এটা কিন্তু একদম আপনার ইসকন মন্দির, একদম সিল দেওয়া, এবং তারা কিন্তু 30 দিন ব্যাপী, 15 দিন ব্যাপী এরকম কিন্তু আপনার মাঝে মাঝেই যায় আমার জানা মতে। এই যে আপনার ঠিকানাটা আবারও বলতেছি আমি, ইসকন খেতুরি বাম গোদাগাড়ি রাজশাহী, শ্রী শ্রী রাধা ব্রজমোহন মন্দির, শ্রী শ্রী রাধা ব্রজমোহন মন্দির, বুঝতে পারছেন? এই মন্দির কিন্তু মাঝে মাঝেই তারা কিন্তু ইন্ডিয়াতে তীর্থ ভ্রমণে যায়। আপনি যদি রাজশাহীর কেউ হয়ে থাকেন অথবা তাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আপনি গুগলে অথবা আপনার ফেসবুকে সার্চ দিয়ে দেখেন শ্রী শ্রী রাধা ব্রজমোহন মন্দির, এরা কিন্তু মাঝে মাঝেই আপনার তীর্থ ভ্রমণে যায়, বুঝতে পারছেন? আপনি কিন্তু সেই মাধ্যমে যাইতে পারেন। এবং আমাকে যদি হেল্প, আমার যদি কোনো হেল্প দরকার হয় যে না আপনি অ্যাপ্লিকেশন লিখতে পারতেছি না বা কীভাবে আবেদন করব, কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে, এগুলো তো আমি অনেক ভিডিওতেই বলছি যে কোন কোন ডকুমেন্টস আপনার দরকার হবে, ঠিক আছে। তো অ্যাজ ইউজুয়াল ডকুমেন্টস প্রায় সেম, শুধুমাত্র ওই যে ইন্ডিয়া থেকে যদি আপনি যদি পারেন কোনো টেম্পল থেকে একটা ইনভাইটেশন লেটার আনবেন এবং বাংলাদেশের একটা আপনার টু হোম কনসার্ন দিয়ে একটা, বা এরকম বাংলায় বা ইংলিশে লিখলেই ভালো হয়, আপনার নাম, পাসপোর্ট নাম্বার সব কিছু ঠিকানা দিয়ে যদি এই অ্যাপ্লিকেশনটা যদি আপনি উপরে রাইখা যদি আপনি সরাসরি আপনার এম্বাসিতে অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর তাদের সাথে যদি যান তাহলে কিন্তু একটা গ্রুপিং করবে এবং তার হিউজ পরিমাণ একটা খরচ আসবে। আমার জানা মতে এটা একটা ব্যবসা, যাই হোক ব্যবসা নাও হইতে পারে, এটা আপনারা ভালো করে জানেন, আমি যতটুকু শুনছি আর কি। যাই হোক, আজকের ভিডিও বেশি লম্বা করব না, পরবর্তীতে আমি আসলে এলডিবি বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয় নিয়ে আমি খোঁজখবর নিতেছি কীভাবে আপনারা এলডিবি বিষয় ইন্ডিয়াতে যেতে পারেন, এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এবং আপনারা যারা কমেন্টস করতেছেন, বাজে কমেন্টস করতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাজে কমেন্টস কারা করে জানেন? যারা বাজে মানুষ, ঠিক আছে। তো আপনারা অবশ্যই বুঝবেন যে বাংলাদেশ আর ইন্ডিয়া কিন্তু বন্ধু কান্ট্রি, বাজে কমেন্টস করেন না দয়া করে। আল্লাহ হাফেজ।